আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আজ হচ্ছে 12ই ডিসেম্বর 2024 রোজ বৃহস্পতিবার। দর্শক, বরাবরের মতো আমি মোস্তফা কামাল চলে আসছি আপনাদের সুন্দর দুইটি গির গরুর বকনা দেখানোর জন্য। তো আজকের দুইটা বকনায় আসলে খুব খামার উপযোগী এবং সর্বোচ্চ ভালো মানের, আমার কাছে আর কি যেটা মনে হয় সর্বোচ্চ ভালো মানের দুইটি বকনা দেখানোর চেষ্টা করব। দুইটি বকনায় কিন্তু হাইট মোটামুটি আছে এখন বর্তমান 52-53 ইঞ্চি করে হাইট থাকবে। আর মাংসের ওজনে যদি দেখা যায় তাহলে আসলে যদিও এগুলো খামার উপযোগী, মাংসের ওজনে এগুলো পাওয়া যাবে না, তারপরেও মোটামুটি 3.5 মণ প্লাস, আর ওইটা আবার একটু বেশি হবে ওজনে। তো দুইটি বকনা কিন্তু এখনও দাঁতছে না, খামার উপযোগী। আপনারা চাইলে বকনা দুইটা নিয়ে খামারে গাভী তৈরি করতে পারবেন, ঠিক আছে। সর্বোচ্চ ভালো মানের বকনা দেখে কিন্তু বুঝতে পারতেন। তার মধ্যে এই পাশের যেটা এটা মোটামুটি প্রেগনেন্ট থাকতেও পারে, একবারে শিওর বলা যাচ্ছে না। শারীরিক গঠনে কিন্তু আমরা অনুভব করতেছি যে এটা প্রেগনেন্ট থাকতে পারে, অল্প সময়ের বীজ দেওয়া থাকতে পারে, কারণ এটা শারীরিক গঠনে যা অনুভব করা যাচ্ছে, যদিও এখন চেক আপে আসবে না। তো এইটা অনুভব করছি, আর বাদ বাকি আপনারা দেখে শুনে এইটা ইয়ে করতে পারবেন। তো দুইটি বকনা কিন্তু মার্শাল্লাহ খুব চমৎকার। তো আমাদের ঠিকানা হলো রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলা। প্রতিনিয়ত বাংলাদেশের সব জায়গাতে কিন্তু আমরা বিভিন্ন ধরনের গরু বিক্রি করে পাঠায় দিয়ে থাকি। তো আজকের ভিডিওতে যে দুটো বকনা দেখছেন, ইনশাল্লাহ আশা করি যে কেউ অপছন্দ করতে পারবে না, ঠিক আছে। বকনা দুইটাই কিন্তু মার্শাল্লাহ অনেক সুন্দর। তো এখন বর্তমান আমাদের গাড়ি দর্শক কুমিল্লার জন্য রেডি আছে, আর দ্বিতীয়ত আগামী 20-22 তারিখের দিকে আমরা ফরিদপুরের একটা গাড়ি রেডি করতেছি, ঠিক আছে। ফরিদপুর মধুখালীর এই আশেপাশে আর কি আমাদের গাড়ি যাবে। তো যদি কোনো ভাই নিতে চান এই গরুগুলো তাহলে নিতে পারবেন কুষ্টিয়ার এইদিকে। তারপরে আরও একটা গরু বিক্রি করা আছে, সেইটা হলো কুয়াকাটাতে, ঠিক আছে। তো এই অঞ্চলে আমাদের গাড়িগুলো রেডি আছে, আপনারা চাইলে এই অঞ্চল থেকে বকনাগুলো কালেকশান করে নিতে পারবেন। তো এখন কিন্তু বর্তমান গিরের যেই গরুগুলো, সেই গরুগুলোর গাভী বাছুর খুব শর্টেজ, গাভী বাছুর পাওয়া যাচ্ছে না। তো আমাদের কাছে কিছু বকনা অ্যাভেলেবল আছে, যদিও ভালো মানের বকনা মিলানো খুব কষ্টকর, তারপরেও কিছু অ্যাভেলেবল আছে। আপনারা চাইলে এই বকনাগুলো কালেকশান করতে পারবেন। আসলে একটু ঘুরে দেখাতো গরুগুলা, যাতে আমার দর্শকরা সব অ্যাঙ্গেল থেকে গরুগুলোর বডি ফিটনেস বা সব কিছুই বুঝতে পারে, ঠিক আছে।
বকনাগুলো দেখেন খুব সুন্দর কোয়ালিটির, হাত পা কিন্তু মার্শাল্লাহ অনেক মোটা চোটা। আর এইটা আমারও ধারণা যে প্রেগনেন্ট থাকতে পারে, এবং আপনারাও আসলে অনুভব করতে পারবেন যে এটা অল্প সময়ে প্রেগনেন্ট থাকতে পারে, ঠিক আছে। তো দুইটি বকনাই মার্শাল্লাহ খুব জাত মানে ভালো, চাইলে বকনাগুলো কালেকশান করতে পারবেন। দুলাল একটু ঘুরে, বিশেষ করে এইটার নাভি কম্বল মার্শাল্লাহ অনেক ভালো এবং হাত পাগুলো কিন্তু বেশ মোটা, আর সর্বোচ্চ ভালো মানের একটা গাভী হবে এটা যদি রেডি করা যায়, ঠিক আছে। যেহেতু আমরা সবসময় কালেকশান করে বিক্রি করি, আমাদের তো রেডি করে ইয়ে করা সম্ভব না। তো যাই হোক, যদি বকনাগুলো কেউ নিতে চান দাম দর নিয়ে আলোচনা করার চেষ্টা করবো। এখানে দুইটা বকনা আমরা লটে দাম চাবো প্যাকেজ আকারে, দুইটা বকনায় কিন্তু একই রকম দামে আমরা ইনশাল্লাহ বিক্রি করার চেষ্টা করব। তো এগুলো দর্শক বিভিন্ন জায়গায় বিভিন্ন দাম চাইবে। তো আমরা 1,50,000 আমাদের টার্গেট, এক এক পিস 1,50,000 করে টার্গেট। তো দাম দর যদি কেউ না করে, ঠিক আছে, সেই ক্ষেত্রে 1,35,000 অ্যাভারেজে। যদি কোনো দর্শক নিতে চান তাহলে যোগাযোগ করবেন 1,35,000 করে অ্যাভারেজে, ঠিক আছে, 1,35,000 পার পিস। যেটা পছন্দ এটা দুইটা একসঙ্গে নিতে চাইলে দুইটা একসঙ্গে নিতে পারবেন, ডিসকাউন্টের কোনো অপশান নাই। 1,35,000 করে পার পিস। এগুলো কিন্তু 1.5 লক্ষর আশেপাশে, মানে 1.5 লক্ষর কমে কোনো জায়গাতে পাওয়া যাবে না, ঠিক আছে। কারণ ভালো মানের বকনা 1,35,000 করে পার পিস, আবারও বলে দিচ্ছি, দুইটা বকনা একসঙ্গে নিতে পারবেন এবং খুব ভালো মানের গাভী হবে কিন্তু এগুলো। সব অ্যাঙ্গেল থেকে দেখানোর চেষ্টা করতেছি যাতে আপনারা অনুভব করতে পারেন যে আমরা সব অ্যাঙ্গেল থেকে গরু দেখাই। কালার কিন্তু একবারে পাক্কা কালার, এবং বকনাগুলো কিছু যত্নেরও অভাব আছে, যত্ন করলে আরও কিন্তু হাই পার্সেন্টেজ এগুলো হবে। আমাদের ঠিকানা তো আগেই বলছি, রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলা, জামদয় গ্রাম থেকে আমরা রেগুলার এই ধরনের গরুগুলো বিক্রি করে থাকি। নেক্সট ভিডিওতে আমরা একটি গিরের গাভী বাছুর দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। আশা করি গাভী বাছুরটাও আপনাদের পছন্দ হবে। তো ঠিক আছে দর্শক, বিদায় নিচ্ছে ভিডিও থেকে। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। জানিয়ে আসো দুটা লিয়া যাও, ওই পার বান্ধা দে এক জায়গাতেই, রেডি বান্ধা দে দিয়া ওই গাই বাছুরটা নিয়ে আয়। আশরাফুল, না না না, একবারে ওটি।